শীতকাল, বাথরুমে ছায়া দেই, বাগানে দিয়ে যাই, একটু রোদের জায়গায় বসে আজকের কামটা সেরে আসি। যাই, প্রাকৃতিক কাজটা সেরে ফেলি, সামনে যাই বসি। পাশে কি রে, মানুষের মতো মনে আসছে, যে কাজটাকে সেরে নি। এ তো মানুষ, এনে পড়ে রয়েছে কেন? দেই কি হয়েছে এর? দেই পড়ে আছে, শ্বাস মাস আছে নাকি, মারা গেল নাকি? দেহে নি ভালো রে, দেই হাত মাত দিয়ে, মারা গেলে তো সর্বনাশ। এ তো নিঃশ্বাস নিচ্ছে না, এ কি মারা গেল সত্যি সত্যি? তো কিছু একটা করা দরকার আমার। এ তো মারা গেছে, সিআইডি তো ফোন দিতে হবে, নাই পরে আমি ঝামেলায় পড়তে পারি। দেই ফোন দিয়ে দিই, ঝামেলাটা মুক্ত হই।
স্যার, আপনি তো গত 30 মিনিট ধরে ওইন বসে আছেন, আমাকে একটু বসতে দেন।
এই এসিপি তুই নাকি আমি?
স্যার, আমার ভুল হয়েছে।
দয়া, অভিজিৎ, তোরা তো জানিস যে আমরা মেলা কদিন ধরে কোনো কেস কাজ পাচ্ছি না, তাই এখন কি করা যায় কদিন?
স্যার, আমরা তো সিআইডিতে জয়েন করলামই 3 ঘন্টা, তা কেস পাবো কিভাবে?
স্যার, দয়া তো ঠিক কথা বলেছে।
এই পাবলিকের সামনে কি সবসময় সব সত্যি কথা বলতে হয়? দয়া, অভিজিৎ, তোরা তো ভালোভাবেই জানিস যে আমরা মেলা কদিন ধরে কোনো কেস পাচ্ছি না, আর সামনে তো আবার শীতকাল, আমাকে তো আবার কোনো শীতের কাপড়ও নেই এই গেঞ্জি ছাড়া। তাই আমাকে যে করে হোক একটা কেস ম্যানেজ করতে হবে, কেস ম্যানেজ করে এবারে শীতকালে সোয়েটার কিনতে হবে।
স্যার, আমাকে অফিসেতে তো এখনও কিছু দিইনি।
দয়া, অভিজিৎ আয়, আমাকে যে করে হোক একটা কেস ম্যানেজ করতে হবে, সামনে আবার শীতকাল, আমাকে জ্যাকেট কিনতে হবে। এই দাঁড়া দাঁড়া, একটা ফোন আইছে।
এবার মনে একটা কেস পাবা নে।
হ্যালো, কে?
সিআইডি নাকি?
হ্যাঁ, এটা সিআইডি।
স্যার, এখানে একটা লাশ মারা গেছে, আপনার তাড়াতাড়ি চলে আসুন।
আচ্ছা ঠিক আছে, তুই ওই জায়গায় 5 মিনিট দাঁড়া, আমি 10 মিনিট পর চলে আসতেছি, তুই শুধুমাত্র 5 মিনিট দাঁড়া। দয়া, তাড়াতাড়ি করে গাড়ি বাইর কর, নতুন একটা কেস পাইছি, যা।
স্যার, গাড়িতে তো তেল নেই।
অভিজিৎ যা, তাড়াতাড়ি যা, ওই জায়গাতে সাইকেলটা বাইর কর, যা।
স্যার, সাইকেলে তো হাওয়া নেই।
এ তুই যে মাসে মাসে এত বেতন দি, তা তোরা কি করিস তা দিয়ে?
স্যার, চাকরি তো পালাম এই 3 ঘন্টা, তা বেতন দিলেন কখন?
স্যার, সাইকেলের রিংই তো নেই, তা হাওয়া দেবো কনে?
এ তাহলে আর কি করা, চল আইটে আইটে যাই, আয়।
এই ছেলে, লাশ কি ওই পাশে?
জি স্যার।
এ ওই পাশে যেতে হবে? এত বড় খাল পার হবো কিভাবে?
স্যার লাফায়ে।
এ তোরা আমার এই পাশে থেকে তোরা ওই পাশে চলে গেলি রে, না আমি আসবো কিভাবে?
স্যার লাভ দেন।
দয়া, অভিজিৎ, তোরা আমারে বাঁচা।
ওঠেন স্যার, ওঠেন।
ওঠেন স্যার, ওঠেন।
স্যার কোনো সমস্যা হয়েছে?
তেমন কিছু হয়নি, শুধু পা কান একটু মচকে গেছে।
এই ছেলে লাশ কই?
চোখ কানা নিচে দেখতে পাচ্ছিস না ওই লাশ ওই?
দয়া, অভিজিৎ, তোরা লাশটা ভালোভাবে চেক কর, দেখ কোনো কিছু পাওয়া যায় কিনা।
দয়া, লাশ কি মালমুল খায় নাকি?
স্যার একটা কুলু পাইছি।
এই ছেলে, এদিকে আসো।
জি স্যার আসতেছি।
তা তুমি এই নির্জন ঘনবসতিপূর্ণ এলাকায় কি করতে আইছো? এই জায়গাটায় তোমার কি কাজ? এখানে কি কাজ তোমার?
স্যার প্রাকৃতিক কাজ করতে আইলাম।
তা তোমার এই নির্জন ঘনবসতিপূর্ণ এলাকায় প্রাকৃতিক কাজটা করতে আসতে হলে?
স্যার আমার বাথরুমে এসি, তাই আইলাম এই বাগানে রোদির পাশে কাজ সারিয়ে যাই।
যাই হোক, এই কেস শেষ হওয়া না পর্যন্ত তুই শহরের ভিতরে ঢুকতে পারবি না।
স্যার আবারও মিস্টেক, শহরের ভিতরে না শহরের বাইরে যেতে পারবে না।
তা যাই হোক, এই কেস শেষ না হওয়া পর্যন্ত তুমি শহরের বাইরে যেতে পারবে না। তুমি এখন আসতে পারো, পরবর্তীতে তোমার যদি দরকার হয় তাহলে আবার ডাকা হবে। দয়া, অভিজিৎ, নতুন কোনো সূত্র ফেলে?
না স্যার, আর তেমন কিছু পাইনি।
তাহলে তোমরা দুইজন এই লাশটার পরিচয় বের করো, আমি এই লাশটাকে নিয়ে ফরেন্সিক ল্যাবে যাচ্ছি ডক্টর শালুকের কাছে, আর তোমরা এর পরিচয় বের করে ফেলো।
অভিজিৎ, আমরা তো এর পরিচয় বাইর করে ফেললাম। এ তো ঢাকার একজন বড় গার্মেন্টস মালিকের ছোট ভাই। এই কথাটা স্যার আসলি তুমি স্যাররে বুঝিয়ে বলে নে।
আচ্ছা ঠিক আছে। না দয়া, আমি কি দিয়ে কি কবানে, তুমি স্যারের ভালোভাবে বুঝোই কয়ে নে।
আচ্ছা ঠিক আছে।
দয়া, অভিজিৎ, তোমরা এখানে কী করো? দয়া, অভিজিৎ, তোমাকে কি ঠান্ডা লাগতেছে না?
স্যার আপনি যে কেস দিছেন তার চিন্তায় আর ঠান্ডা লাগতেছে না।
স্যার আপনার গায়ে নতুন সোয়েটার মনে আছে, আপনার তো জীবনে গেঞ্জি ছাড়া আর কিছুই দেখলাম না।
আরে না, এটা আমার সোয়েটার, এটা আমার বাড়ি ছিল।
না স্যার, আমাকে জানা মতে তো আপনার এই নীল গেঞ্জিটা ছাড়া অন্য কোনো সোয়েটার নেই।
আরে না, এটা আমার বাড়ি তোলা ছিল, আমার বাড়ি এর আগে ছিল।
স্যার যা কষে মানি নেদিন। দয়া, দয়া জানো তো স্যারের ওইরকম অভ্যেস, স্যার লাশের পকেটে দিয়ে সোনা দানা যা হয় তা নিয়ে চলে আসে, স্যারের ওসব কোনো বিষয় না।
এ তোরা কানে কানে কি কই করতেছিস?
স্যার ওই অভিজিৎটি বলতিলাম এইরাম একটা জ্যাকেট আমরা ওই লাশের গায়ে ধইলাম না।
ও হ্যাঁ, ওই পূর্ব পাড়ায় এক লাশের গায়ে দেখলাম।
আরে না, এটা আমার তো।
স্যার আপনার গায়ে তো ইয়ে জ্যাকেট কোনদিন দেখলাম না, এই চাকরি 3 ঘন্টা করছি তাও তো কোন সময় দেখলাম না।
এই তাহলে শোন, এই জ্যাকেটের কাহিনিটা শোন, এই জ্যাকেটটা কিভাবে আমি পাইছি। ডক্টর সালুকে কোনো তথ্য কি পাইছো?
হ্যাঁ পাইছি, তিনটে গুলি লাগার কারণে এই লাশটার মৃত্যু হয়েছে।
এই গুলিটা কত ক্যালিবারের তা কি জানা গেছে?
হ্যাঁ গেছে। 2.00 ক্যালিবারের গুলি।
ও আচ্ছা, এই যে এই পাশে আপনি একটা জ্যাকেট দিছেন, এই জ্যাকেটটা আপনি কোন জায়গায় পাইছেন?
এটা লাশের গায়ে ছিল, খুলে ওই পাশে রেখে দিছি। এটা তুমি নিতে পারো।
তাহলে কি আমি এটা নিয়ে যেতে পারতেছি?
হয়, নিয়ে যাও।
জ্যাকেটটা গায়ে দিয়ে দেই মানায় কি না। শালুকে দেখ দিন জ্যাকেটটা পরে কিরাম লাগতেছে।
খুব সুন্দর লাগতেছে, পারফেক্ট হয়েছে।
তোমরা কি তাহলে বুঝতে পারলে?
অভিজিৎ, তারপরে এই ছেঁচড়া স্যারের কথা আমার বিশ্বাস হয় না। রাত্রি সালুকে স্যারের কাছে একটু শুনতে বেনে।
তা শোনা যাবে না, সঠিক তথ্য ভালোই তো আমাকে লাভ।
এই চলো শালুকের কাছে যাই, কেসের ব্যাপারে নতুন করে তদন্ত করে আসি। আসো
হয় চলেন স্যার, টাকার দরকার, সোয়েটার কিনতে হবে, আপনি তো এখন পেয়ে গেছেন।
শালুকে, তুমি কি নতুন করে কোনো সূত্র পাইছো?
হ্যাঁ পাইছি। লাশের তিনটে গুলি লাগার ফলে মৃত্যু হয়েছে।
কত ক্যালিবারের বুলেট হতে পারে ওইটা?
2.00 ক্যালিবারের গুলি।
আচ্ছা শালুকে, তুমি তাহলে আসতে পারো।
আচ্ছা, পরে কোনো দরকার হলে আমাকে জানাবা।
দয়া, অভিজিৎ,
জি স্যার।
জি স্যার।
শালুকে যে গুলির কথা বলে, এই গুলি দুটো তো তোদের গানের সাথে ম্যাচ করে যাচ্ছে। তোরা কি করেছিস সত্যি করে ক।
স্যার আমরা ভাই মারতে গিয়েলাম, গিলি একটা মাইরে দেখি সেটা আ করে উঠেছে, তারপর যাই দেখলাম লাশ। তার আপনার সাথে কিছু বলিনি।
স্যার তাহলে ইতিহাস শোনেন। অভিজিৎ, শীতকাল তো আইসাই পড়লো, বাংলাদেশে নতুন নতুন অতিথি পাখি আসতেছে, চলো শিকার করে আসি।
তা যা যায়। দয়া দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখো কত বড় পাখি।
দাঁড়াও দাঁড়াও, গুলি লোড করে নি।
দয়া দাঁড়াও লাশ, দয়া দাও, ভাই মারতে এসে মানুষ মারিয়ে ফেলালাম, এবারটা কি আর বই, এবারটা আমাকে কি হবে না জেল দিয়ে হয়ে যাবে না কি না।
অভিজিৎ, তুমি চিন্তা করে না, এসিপি স্যার বিষয়টা দেখে নেবেন, কিন্তু চলো তাড়াতাড়ি।
এ তুই কোনো সমস্যা নেই, আমি এসিপি থাকতে তুই কোনো সমস্যা নেই। মাত্র তো একটা খুন করেছি, এটা কোনো বিষয় না।
বলিলাম না অভিজিৎ, এটা এসিপি স্যার ধেয়ে নেবে না।
তাই এটা তো আমরা জানি।
মাত্র তো একটা খুন, ওতে কিছু হবে না। আয় তোরা আমার সাথে আয়, ওইদিকে যাই।
স্যার, আপনি আমাকে বাঁচাইনের কথা কয়ে 10 বছরের জেল দিয়ে দিলেন।
আরে তোরা তো জানতিস না যে এই কেসটা সলভ করলে আমি একটা গার্মেন্টসের মালিক হয়ে যাব, কারণ ওর ভাই আছে বড় গার্মেন্টস মালিক, সে এই কেসটা সলভ করতে দিতে পারলে আমার একটা গার্মেন্টস দিতে চাইলো। তাই তুইকে বন্দি করে থুয়ে আমি যাচ্ছি আপনার গার্মেন্টসের শীতের কাপড় বেচতি। তা তোরা থাক, 5 বছর পরে দেখা হবে।
ACP।
ACP.